রুহুল কুদ্দুস কাজল, আওয়ামী লীগ সরকারের সময় তারেক রহমান বাংলাদেশে আসেননি, রাজনৈতিক বাস্তবতা ছিল, কিন্তু পাঁচ আগস্টের পরও তিনি ফেরেননি। এখন স্পর্শকাতর মামলা থেকে, আপনাদের ভাষায় সব মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান, তারপরও তিনি দেশে ফিরছেন না, ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন, বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন। মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন? মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন?
না, দেখুন, আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটি করেছেন অনেকটা ব্যক্তিকেন্দ্রিক প্রশ্ন। তো আসলে আপনি জানেন খুব স্বাভাবিকভাবেই,
হুম হুম না, পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না, উনি তো ইনস্টিটিউশন।
কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসলুটলি যে প্রশ্নটা আপনি করেছেন, আমি যদি এখন কোনো কারণে খালেদ মহিউদ্দিনকে জিজ্ঞেস করি, খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন, এই প্রশ্ন নিশ্চয়ই নাসিরউদ্দিন পাটোয়ারী আপনাকে দিতে পারবে না। এটাকে মান মানতে হবে বাস্তবতা।
Right right.
সুতরাং এটা একটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের, পাবলিক স্ফিয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি, সমালোচনা করতে পারি, এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি।
হুম হুম ওকে।
জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা, তার মামলা, খালেদা জিয়ার মামলা, সারা দেশের নেতা কর্মীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্টত স্ট্যান্ড ছিল। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই। আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে।
হুম হুম
সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল, সেখান থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে।
মানে তিনি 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 উপস্থিত থেকে এটা করলে অসুবিধা কি?
এক, তিনি, আমি বলি, তিনি আমি আমি কেন ওনার অনুপস্থিতিতে আমাদের আইন প্রক্রিয়ায় যদি আপনি কোনো কারণে পারমিট করে, তাহলে আমি সেই সুযোগটা কেন নেব?
পারমিট করে না তো, পারমিট করে না তো, পারমিট করে না তো।
কেন করে? আমি আবারও বলছি, আমি আপনাকে একশো না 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 আমি আমার মনে হয় খালেদ, আমার মনে হয় আইনের ব্যাপারটি আমি আপনাকে বলি, আমাদের যে কোনো আইনজীবী জানবেন, কোনো কারণে একটা রায়ের যদি কোনো কারণে কো অ্যাকিউজ কো কনভিক্ট থাকে, সেই জাজমেন্টটা যদি অ্যাজ এ হোল যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, তাহলে নিশ্চিতভাবে নন অ্যাপিলিং কনভিক্ট কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগতভাবে পেয়ে থাকেন।
মৃত্যু ভয় থাকলে করে না, মৃত্যু ভয় থাকলে করে না, আর কি ভয়? হুম এটার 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 আরেকটা ব্যাখ্যাও আছে, আমি সেটা পরে আপনার কাছ থেকেই শুনবো, আপনার কাছ থেকেই শুনবো, আপনার কাছ থেকে শুনবো।
সুতরাং এটা আমি আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে বল না আমি আপনাকে সেই কারণে আমি আপনাকে সেই কারণেই বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন, আমরা আইনের ভাষায় আপনি জানেন that is called leading question, এবং লিডিং কোয়েশ্চেনের আনসার দেওয়ার মতো অবস্থানে আমি নেই এবং আমি মনে করি না।
ওকে, আমরা তাহলে পরে পরবর্তী কোশ্চেনে যাই, পরবর্তী কোশ্চেনে যাই।
তবে হ্যাঁ জি প্লিজ জি
আমাদের আমাদের থেকে চ্যানেল টোয়েন্টি ফোর চলে যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তারা যখন রাজনৈতিক দল করতে চায়, বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে। আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি, এবং এইটি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন, আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন। আপনারা এটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন? মানে মানে কিভাবে চালুনি সূচরে বলে যে যে কেন এটা ছিদ্র?
শোনেন, একটা আমি একটা আমি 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 আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এটা তো আপনি মূল জিনিস আসলে খেয়াল করে দেখবেন।
হুম, রাইট রাইট,
এটা কিন্তু প্রথমত জেনে রাখতে হবে।
হুম হুম
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালে যে দলই করে না কেন, কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞা সংজ্ঞায়িত যদি হয়, তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি, একমাত্র কিংস পার্টি না।
হুম জাতীয় পার্টিও, বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই,
হ্যাঁ, বিএনপি, আমি এর বাইরে কি আপনি ছিল না? আপনার কি মনে আছে ওয়ান ফেরদৌস আহমেদ কুরেশি এক এগারো সরকারের সময় তাদের প্যাট্রোনাইজেশন?
হ্যাঁ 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 হ্যাঁ, right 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 right.
আপনি কেন ভুলে যান খালেদ?
না, কারণ দলই নাই, দলই নাই, আর দলের কথা মনে রাখবো কেন?
সুতরাং আমি বলছি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী প্রধান কন্টেন্ডার। এই কারণে আজকে বিএনপি নিয়ে যে কোনো আলোচনার মধ্যে বিএনপি আসবে।
রাইট, ওদেরকে ওদেরকে চল্লিশটা ওদেরকে চল্লিশটা বছর সময় তো তুলে দিতে হবে।
অথবা আপনি খেয়াল করে দেখতে হবে।
বিএনপি আজকে রাষ্ট্রধর্মের রাষ্ট্র ক্ষমতার প্রধান কন্টেন্ডার, সেইটা তো একটা ক্ষমতার মধ্যে দিয়ে গিয়া ওদেরকে দিতে হবে না সেই সময়টা। আপনি আগেই কিংস পার্টি,
না না আমি তো না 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 কিং পার্টি আমি আমি বলছি না, আমি যদি নাসিরুদ্দিন পাটোয়ারি তারা যে রাজনৈতিক দল করছে, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা থেকে করেছিল। সুতরাং বিএনপি নেতাকর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি, তাদের রাজনৈতিক ইচ্ছা, রাজনৈতিক কর্মসূচি পালন করবে, এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নেই, বরং বিএনপি বরং খুশি হবে, কারণ তাদের দলের নেতা, আমাদের দলের মানে যে নেতা, মূল নেতার,
কিন্তু কিন্তু এইটা বলেন তো কাজল ভাই, বিএনপি অকারণে কেন ছাত্র জনতার এই পার্টি, মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের ছাত্রদের অকারণে একটু খোঁচাখুচি করতেছে না? কিছু হইলে বলে যে, যেমন দেখেন এক্সট্রিম, আপনি আপনি আমাকে বলেন কিছু এক্সট্রিম কথা মনে হয় না?
আমার মনে হয় আমার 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 মনে হয় যে কোনো একটা বক্তব্যের আইসোলেটেড কোনো পার্ট নিয়ে সেটাকে একটা মিসইন্টারপ্রেট করার সুযোগ থাকে।
Right
আমি যে কোনো সময় আপনি যখন খুব একটা যে কোনো একটা পুরো একটা বক্তব্যের মধ্যে, সে ফর এক্সাম্পল খালেদ দেখেন আমরা তিনজন মিলে টকশো করলাম, এর মধ্যে কমপক্ষে এক হাজারটা সেগমেন্ট করা সম্ভব, যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে, তার এটা সুযোগ আছে।
right right right
এবং ভার্চুয়াল দুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা, বিশেষ করে মিডিয়া, আপনারা যারা কাজ করেন, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া করেন, একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয়, তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট।
রাইট.
এবং আপনি মিডিয়া হাউসের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা, যে বক্তব্যটা পাঠকের কাছে গ্রহণযোগ্য হবে, তার কাটতি হবে কিংবা তার প্রচার বাড়বে।
কাজল ভাই, কাজল ভাই, আচ্ছা ঠিক আছে, ওই বক্তব্যের কথা বাদ দিই।
It's a journalist, না না জার্নালিস্ট জার্নালিস্ট জার্নাল জার্নালিস্টিক।
কাজল ভাই, আমি আপনার বক্তব্যই শুনতে চাই। কাজল ভাই, ওইটার কথা বাদ দিই আমি, ঠিক আছে? এটা নিয়ে এটা নিয়ে আমার এটা নিয়ে আমার আলাদা অবস্থান আছে। আমি তিরিশ বছর ধরে সাংবাদিকতা পড়ি, পড়াই, করি, করাই। আমি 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 এটা নিয়ে আমার আলাদা বক্তব্য আছে। আমি এই আজকের কথায় ফিরে আসি। আসলে কি ঘটনাটা কি, মানে আপনারা চান যে মানে এই এই যে যারা এখন ক্ষমতায় আসে, দরকার হলে তাদের সাথে তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন। আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন। আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগের ফেসিসদের বিচারটা আপনারা দাবি করতেছেন না, যেগুলি নাসিরউদ্দিন পাটোয়ারী বলছে।
আচ্ছা, আপনার কি খালেদ এই প্রশ্ন,
আপনি এগুলি কিন্তু মানে আমি জানি না, এড়ান নাই, আপনি সুন্দর করে বলছেন, আমি বুঝি নাই মনে হয়।
আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন, আপনি বলেন নাসিরউদ্দিন পাটোয়ারি যে সমস্ত কারণে বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে, তার প্রত্যেকটা বিএনপি ইন অ্যাকশন করেছে।
হ্যাঁ,
আমি আপনাকে আবারও বলি, ইন অ্যাকশন করেছে।
হুম হুম
আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস্ট দোসরদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা, দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে দু একজন নিরপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা, তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা, সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে।
হুম হুম
বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন সঙ্গে যখন কথা বলছে, রাষ্ট্র পরিচালনায় এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে বলছে।
হুম হুম না কাজল ভাই, সত্যি কথা বলেন, আওয়ামী লীগের সাথে কোনো আতাত করতেছে না তো বিএনপি?
সরকার,
মানে আমাদের কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে।
আমি তো শোনেন, আমি আমি আপনাকে খালেদ এতটুকু বলি, বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্বের শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আওয়ামী লীগের উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ, হ্যাঁ হ্যাঁ
মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোনো কারণে তার নিজের কোমরের জোর না থাকে।
ওকে। আমার মনে যে আমার মনে হয় যে কাজল ভাই কাজল ভাই আপনাকে ধন্যবাদ।
আমি মনে করি বিএনপির বিএনপির সেই সক্ষমতা আছে।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেলে যে we just one two or three more minutes because
ধন্যবাদ। প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেম গুলো সেগুলো আমরা চাই না। এটার এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়াক অথবা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দাঁড়াক, এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল, সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। সো তরুণ প্রজন্ম এটাতে খুবই আহ মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না বাংলাদেশে। তো চাঁদাবাজি, চাঁদাবাজি এগুলো আমরা তীব্র বিরোধিতা করি এবং বিএনপি এগুলোতে কিছু কাজ করছে, আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, ভবিষ্যতে করবে, কারণ আমাদের দায়িত্ববোধ এটা, যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে পঁচিশ সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই। এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের আর রাজনীতি চাই না, আমরা বৈষম্যের কোনো রাজনীতি চাই না, আমরা আমাদের হিউম্যান ডেভেলপমেন্টের জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই, যেখানে তরুণ প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র সিটিজেন রয়েছেন বিভিন্ন জায়গা থেকে, যারা অলরেডি কম্প্রোমাইজড হয়ে গেছেন বিভিন্ন জায়গায়, সম্মানের জায়গাটা রাখবেন, কারণ আমরা কোথাও কম্প্রোমাইজড হইনি। সো কম্প্রোমাইজ সোসাইটিতে আমরা বাস করি না। আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন, কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না।
okay
so আমরা সেই জায়গাতে কখনো বাধ্য হব না। এবং আমরা শেষ করে যেটা, যে আমরা আগামীর বাংলাদেশে আহ যেটা চাই, যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে পারছে না, মানুষের মধ্যে একটা আপিল রয়েছে।
hmm
জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন, আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি চলছে চাচা দেশে? তো উনি বললো এক চোর বিদায় হয়েছে, আরেক চুরি করার জন্য হলো ভোট চাচ্ছে, আরেকজন চুরি করবে নাকি করবে এখনো ডিসাইডিং ফ্যাক্টর না। তো আমরা কোনো চোরকে আর বাংলাদেশকে দেখতে চাই না, কোনো টেন্ডার বা চাঁদাবাজকে বাংলাদেশকে দেখতে চাই না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের শিক্ষা, বাসস্থান, বাসস্থান, বিনোদন এবং এই বিষয়গুলা ম্যাসিভ আকারে জনগণ উপভোগ করবে এবং শান্তি সুন্দর একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
আমরা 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 আমাদের শুভেচ্ছা থাকলো জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর এই চাওয়া যদি হয় তাহলে নিশ্চয়ই বাংলাদেশ আমরা একটা অন্যরকম বাংলাদেশ দেখতে পাবো।
জি
জনাব রুহুল কুদ্দুস কাজল।
জি, সে যাত্রায় খালেদ ভাই আপনাকেও পাবো ইনশাল্লাহ।